আসসালামু আলাইকুম। নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 4, সমস্যার সমাধানে প্রোগ্রামিং। এই শিখন অভিজ্ঞতাটির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। Session 4, ইনপুট নেওয়া শুরু করি। ইনপুট নেওয়া শুরু করুন, এখানকার এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে একটি কাজ রয়েছে, কাজটি হলো চলো একটি কাজ করি, একটি ভেরিয়েবল ইনপুট নিয়ে সেটি প্রিন্ট করি। এমন একটি প্রোগ্রাম লেখা খুব সহজ, নিচের মতো করে একটি প্রোগ্রাম লিখে রান করি। এখন এখানে দেখো my underscore input equal input, এখানে ফার্স্ট ব্র্যাকেট, এটা ফাংশন কিন্তু, তারপর হচ্ছে যে প্রিন্ট মাই, তারপর হচ্ছে আন্ডারস্কোর ইনপুট, মানে এই যে আমরা যদি ইনপুটটা দেই, এই ইনপুটটা হচ্ছে এটাই হচ্ছে যে কি প্রিন্ট হবে। তারপর print type my underscore input, মানে এটা ফাংশনে চলে আসলো। এখন এখানে এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। চার ধরনের আমরা ডেটা টাইপ জানি, চার ধরনের ডেটা টাইপে রূপান্তর করার জন্য যেভাবে লিখব, ইন্ট ডেটা টাইপকে কীভাবে রূপান্তর করব, ইন্ট, তারপর হচ্ছে ফ্লোটে এভাবে লিখব, তারপর হচ্ছে যে এসটিআরে লিখব, বুলে এভাবে লিখবো। এগুলো বিষয় পড়ে নিবা। এরপরে নিচে একটি প্রোগ্রাম রয়েছে, এই প্রোগ্রামটিও পড়ে নিবা। পড়ার পরে এখানে বলা হয়েছে তুমি কি একইভাবে মাই আন্ডারস্কোর ইনপুট ভেরিয়েবলকে ফ্লোট ডেটা টাইপে রূপান্তর করার একটি প্রোগ্রাম লিখতে পারবে? নিচের ঘরে এমন একটি প্রোগ্রাম লিখে ফেলো। এখন এখানে একটি প্রোগ্রাম লিখতে বলা হয়েছে, প্রোগ্রামটি যেভাবে লিখবা, তাহলে my underscore input equal float, তাহলে হচ্ছে কি ফার্স্ট ব্র্যাকেট শুরু, তারপরে ইনপুট ফাংশন, তারপর হচ্ছে যে ফার্স্ট ব্র্যাকেট শেষ। এখন এটা কি করতে হবে, প্রিন্ট করতে হবে। তাহলে কোনটা প্রিন্ট করব আমরা? প্রিন্ট লেখার পরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে মাই আন্ডারস্কোর ইনপুটটা কিন্তু লিখতে হবে। লেখার পরে ফার্স্ট ব্র্যাকেট শেষ। তারপর আমরা কিসে রূপান্তর করব, তাই প্রিন্ট টাইপ মানে ফাংশনে নিয়ে আসবো। তাহলে ফার্স্ট ব্র্যাকেট শুরু টাইপ, তারপর ফার্স্ট ব্র্যাকেট শুরু মাই আন্ডারস্কোর ইনপুট, মানে এই বিষয়টা হুবহু আমরা এখানে টাইপের মাঝখানে লিখে রাখবো। তাহলে এভাবেই একটি প্রোগ্রাম লেখা হয়ে যাবে। এবার নিচে আরও একটি প্রোগ্রাম রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা, এগুলো সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। এরপরে নিচে যে কাজগুলো রয়েছে আমি শুধু কাজগুলোর উত্তর প্রদান করব। পড়ার পরে এখানে একটি কাজ রয়েছে, কাজটি হলো এবারে নিচের প্রোগ্রামটি লেখার চেষ্টা করি। এখানে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটির প্রোগ্রাম লিখতে হবে। সমস্যা, এমন একটি প্রোগ্রাম ডিজাইন করো যা প্রথমে একটি ভেরিয়েবলকে পূর্ণসংখ্যা হিসাবে ইনপুট গ্রহণ করবে, এরপর আরেকটি ভেরিয়েবলকে দশমিক সংখ্যাযুক্ত ইনপুট হিসাবে গ্রহণ করবে, এরপর সংখ্যা দুটি প্রিন্ট করবে এবং তাদের ডেটা টাইপ প্রিন্ট করবে। তারপর হচ্ছে ইনপুট দুটি অবশ্যই যথাক্রমে ইন্ট ও ফ্লোট হিসাবে টাইপকাস্টিং করে নিতে হবে। এখন সমস্যাটির সমাধান যেভাবে করবা, সমাধান তাহলে my underscore integer equal int, তারপর হচ্ছে যে ইনপুট ফাংশন, তাহলে হচ্ছে যে ইনভার্টেড কমা শুরু ইন্টার your integer number, তারপর হচ্ছে যে ইনভার্টেড কমা শেষ, তারপর আছে যে ফার্স্ট ব্র্যাকেটও শেষ। এরপরে এখানে দেখো যে দুইটি ব্র্যাকেট রয়েছে কিন্তু, তাই আমরা দুটি ব্র্যাকেট শেষে দিয়ে দিব। তারপর হচ্ছে প্রিন্ট, এই যে আমরা এই বিষয়টা কি করব, প্রিন্ট করব। তাহলে মাই ইন্টেজার প্রিন্ট এখানে লিখবো, তাহলে প্রিন্টে মাই ইন্টেজার, তারপর হচ্ছে যে প্রিন্ট, তারপর হচ্ছে যে টাইপ, আমরা যেহেতু রূপান্তর করতেছি তাই টাইপ ফাংশন নিয়ে আসতে হবে, তাহলে মাই ইন্টেজার, তারপর ব্র্যাকেটগুলো ক্লোজ করব। এরপরে my underscore float equal float, তাহলে ফ্লোটে আমরা এখন আসবো, তাহলে এটা গেল ইন্টে, তারপরে আমরা আসবো ফ্লোটে। তাহলে ফ্লোটের এখানে আমরা ইনপুট হিসাবে ইনপুট ফাংশন নিব, তাহলে এন্টার your float number, তারপর আছে যে ব্র্যাকেট ক্লোজ, এরপর আছে প্রিন্ট, তারপর আছে যে মাই ফ্লোট, তাহলে মাই ফ্লোটটাকে আমরা কি করব, প্রিন্ট করব। এরপরে প্রিন্ট টাইপ, তাহলে মাই আন্ডারস্কোর ফ্লোট, তারপর ব্র্যাকেট শেষ। এখন এই যে প্রোগ্রাম, এটা কিন্তু প্রোগ্রাম, এখন প্রোগ্রামিংয়ের আউটপুট কি হবে, তাহলে আউটপুট হচ্ছে প্রোগ্রামিং আউটপুট। তাহলে 12 12, আমরা এখানে যে কোনো ধরনের একটা মান নিতে পারি বা যে কোনো ধরনের একটা সংখ্যা নিলেই হয়ে যাবে কিন্তু। তাহলে মাই ইন্টেজারের আমরা যে নাম্বারটা নিলাম সেটা প্রিন্ট করতেছি 12, তারপর এটাকে রূপান্তর করা হলো তাহলে 12, তারপরে এখানে হচ্ছে যে এটা ক্লাস ইন্টেজার, তাহলে ক্লাস ইন্ট ডেটা টাইপ, তারপর হচ্ছে যে 16.5, তাহলে 16.5 হচ্ছে কি এটা ফ্লোট ডেটা টাইপ, এরপরে 16.5 এটা হচ্ছে যে ক্লাস ফ্লোট, এইটা কি দেখাবে, এই আউটপুটটা এখানে শো করবে। এভাবেই এখানে এই সমস্যাটির প্রোগ্রামটি লিখবা। এরপরে সেশন 5, দুটি সংখ্যার ইনপুট নিয়ে করি যোগ বিয়োগ গুণ ভাগ এবং মডুলাস। এখন কিভাবে এই কাজগুলো করবা তার জন্য অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, ছকটিতে অপারেটর আর অপারেটরের কাজ দেওয়া আছে। প্রথমেই প্লাস, প্লাস হচ্ছে এডিশন, তারপর হচ্ছে মাইনাস, সাবস্ট্রাকশন, তারপর হচ্ছে যে ইনটু যেটাকে হচ্ছে মাল্টিপ্লিকেশন, এরপরে হচ্ছে যে ডিভিশন, ডিভিশন মানে হচ্ছে ভাগ, এরপর হচ্ছে যে মডুলাস, মডুলাসকে আমরা বলি পার্সেন্টেজ। এগুলো বিষয় পড়ে নিবা। এরপরে এখানে সুডোকোড সম্পর্কে আলোচনা দেওয়া আছে, সুডোকোডের বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে যোগফল প্রিন্ট করার একটি প্রোগ্রাম দেওয়া আছে, এগুলো বিষয় পড়ে নিবা। আমি যে নিচে কাজগুলো রয়েছে সেই কাজগুলোর উত্তর এখন প্রদান করব। এরপরে এখানে বলা হয়েছে তুমি কি একইভাবে গুণ করার একটি প্রোগ্রাম ডিজাইন করতে পারবে? প্রথমে নিচের ছকে দুটি সংখ্যার ইনপুট নিয়ে তাদের গুণফল প্রিন্ট করার একটি সুডোকোড লিখে ফেলো। এখন গুণ করার একটি সুডোকোড লিখতে হবে, অপর পৃষ্ঠায় একটি ঘর রয়েছে। অ্যান্ড ঘরটিতে কিভাবে সুডোকোড লিখবা, তাহলে দুইটি ইনপুটের জন্য প্রথম আমরা ক দিয়ে ক ইকুয়াল প্রথম ইনপুট নেই, এরপরে খ ইকুয়াল দ্বিতীয় ইনপুট নেই। আমি এখানে দুটি ইনপুট নিয়ে নিলাম। তারপর আউটপুটের জন্য গ হচ্ছে গ ইকুয়াল ক ইন্টু খ, তাহলে ক ইন্টু খ, তাহলে গ সংখ্যাটি প্রিন্ট করি। এটাই হচ্ছে কি সুডোকোড।
এখন এখানে বলা হয়েছে এবার তোমার তৈরি করা সুডো কোড অনুসরণ করে একটি প্রোগ্রাম ডিজাইন করো নিচের ছকে এবং সেটি রান করে দেখো। এখন এই যে সুডো কোডটা আমরা লিখলাম, এই সুডো কোডটার জন্য একটা প্রোগ্রাম লিখব, তাও কি করব, রান করে দেখব, মানে আউটপুটও সাথে লিখতে হবে। তাহলে এখানে প্রোগ্রামের এখানে নাম্বার 1, তারপর আছে নাম 2, NUM তে নাম্বার। আমরা শর্টকাট হিসাবে কি করা হয়েছে যে যেহেতু ডেটা টাইপ তাই এখানে 1 আর 2 এখানে সংক্ষিপ্ত লেখা হয়েছে। তাহলে নাম 1, তাহলে ইন্ট, তারপর হচ্ছে যে কি ইনপুট ফাংশন, ইনপুট ফাংশনের জন্য enter the first integer number লিখতে হবে, তারপর ব্র্যাকেটগুলো আর চিহ্নগুলো যথাভাবে দিয়ে দিতে হবে। এরপরে নাম 2 ইন্ট, তারপরে input function enter the second integer, মানে হচ্ছে যে ফার্স্ট ইনপুট নিলাম, সেকেন্ড ইনপুট নিলাম। আমরা সুডো কোডটি যেভাবে প্রথম ইনপুট নিচ্ছি, দ্বিতীয় ইনপুট নিচ্ছি, এখানেও এই যে প্রথম ইনপুট, দ্বিতীয় ইনপুট। তারপরে রেজাল্ট, রেজাল্ট আমাদের ফলাফল, ফলাফল যেমন এখানে গ ইকুয়াল কী ছিল, ক ইন্টু খ, এখানেও কি করতে হবে, নাম 1 ইন্টু নাম 2 দিতে হবে। তারপরে কি করতে হবে, প্রিন্ট করতে হবে। তাহলে কি প্রিন্ট করব, গুণফল, এই যে গুণফলটাকে কী করব, প্রিন্ট করব। তাহলে এখানে আর কি হবে, প্রিন্ট, তারপর ব্র্যাকেট শুরু, তারপর আছে যে ইনভার্টেড কমা শুরু, the multiplication of comma num 1 comma, তারপর ইনভার্টেড কমা শুরু অ্যান্ড, তারপর আছে যে কমা, তারপর ইনভার্টেড কমা শেষ, তারপরে নাম 2 কমা, তারপর ইনভার্টেড কমা শুরু, তারপর ইজ, তারপর আছে যে ক্লোন, তারপর হচ্ছে যে কি ইনভার্টেড শেষ, তারপর হচ্ছে যে কমা, তারপর হচ্ছে যে রেজাল্ট। তাহলে এইভাবে কিন্তু প্রিন্টের জন্য গুণফলের প্রিন্টটা লিখতে হবে প্রোগ্রামের জন্য। তাহলে আউটপুট কি হবে, আউটপুট হবে enter the first integer. Enter the first integer মানে প্রথম ইন্টেজারটা লিখলেই এটা হয়ে যাবে, যে কোনো ধরনের তোমরা মান লিখতে পারো, আমি এখানে 100 দিয়েছি। এরপরে এন্টার the second integer, তাহলে সেকেন্ড ইন্টেজারটাও মানে তোমাদের ইচ্ছা মতো নিতে পারো, আমি এখানে 50 নিয়েছি। তাহলে এখন মাল্টিপ্লিকেশনটা কি হবে, মাল্টিপ্লিকেশনটা হবে the multiplication of 150, মানে এই যে 150 আমরা দুইটা ইনপুট নিয়েছি, এই দুইটা ইনপুট কী করব, গুণ করব। তাহলে গুণ করলে কি হয়, তাহলে 5000। এভাবেই এখানে কি করবা, একটি প্রোগ্রাম লিখবা গুণ করার জন্য একটা সুডো কোড, তারপরে সুডো কোড অনুসারে একটি প্রোগ্রাম লিখবা এবং রান করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরে দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।